Welcome to back to my channel Sky Bangla T V. আমি শামীম গায়েস চলে আসলাম লাইভে অনেক দিন পর, দীর্ঘদিন পর আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা কেমন আছেন, কি খবর, এই খোঁজখবর নেওয়ার জন্য চলে আসলাম আর আমার সুখবর দেওয়ার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার সদস্য, লাইক দিয়েছেন, ভিডিও কমেন্ট করেছেন, আজকে তার জন্য আমার ভিডিও ভাইরাল হয়েছে। একটা ভিডিও ভাইরাল হয়েছে এক লক্ষ একষট্টি কে। এই ভিডিওটার জন্য আজকে আমার এই চ্যানেলটা মনিটাইজেশন পেয়েছি, এই চ্যানেল থেকে আর্নিং শুরু হয়েছে। এই চ্যানেলে ভিউ ভিউজ হচ্ছে আস্তে আস্তে দিন দিন, হ্যাঁ বেড়ে চলেছে ভিউজ। হ্যাঁ, ইউটিউব টিম, ইউটিউব প্ল্যাটফর্মকে অসংখ্য ধন্যবাদ যে আমার এই ছোট একটা চ্যানেলের ভিডিও ভাইরাল করে দিয়েছে এবং সাবস্ক্রাইবার সংখ্যা এখন তিন হাজার নয়শো বত্রিশ এবং আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে এক লক্ষ একষট্টি কে, আরও তিন চারটে ভিডিও ভাইরাল হয়েছে। ইউটিউবকে হাজার সালাম, হাজার স্যালুট, অনেক অনেক ধন্যবাদ ইউটিউব টিমকে, ইউটিউব প্ল্যাটফর্মকে। ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটা জায়গা যেখানে কোনো হিংসা নাই, অহংকার নাই। ইউটিউব টিম সবার জন্য সবার জন্য সমানভাবে কাজ করে। আপনারা যারা চ্যানেল চালান বা পেজ চালান, শুধু আপনাদের দায় দায়িত্ব হলো কোয়ালিটিফুল মানসম্পন্ন মানসম্পন্ন ভিডিও আপলোড দিবেন, সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিবেন, হ্যাঁ এইচডি ভালো মানের ভিডিও তৈরি করবেন, কাহিনী সম্পূর্ণ কাহিনী সংলাপ, যেই ভিডিওগুলি মানুষ খায়, মানুষ দেখে, বারবার দেখতে মন চায়, হ্যাঁ যেই ভিডিওর ভিতরে ঢুকলে আর বের হয় না মানুষ, এই ধরনের ভিডিও তৈরি করবেন আপনারা। আর আপনাদের ভাইরাল করার দায় দায়িত্ব কর্তব্য হলো ইউটিউব টিমের, ইউটিউব প্ল্যাটফর্মের। আপনি জীবনেও একটা ভিডিও ভাইরাল করতে পারবেন না যদি YouTube team, YouTube platform viral না করে দেয়, যদি ইউটিউব টিম ফর ইউতে ভিডিও না নেয়। ফর ইউতে ভিডিও কোন ধরনের ভিডিও যায়? কোয়ালিটিফুল মানসম্পন্ন ভিডিও, ভালো মানের ভিডিও, এইচডি কাহিনী সংলাপ, হ্যাঁ অনেক সুন্দর ভালো মানের ভিডিও, যেই ভিডিওগুলি মানুষ পছন্দ করে, এমন কন্টেন্টের ভিডিও তৈরি করে আপনি আপলোড দেন, দেখেন আপনার ভিডিও ফর ইউতে। আর আপনি যত বারবার মানুষের ভিডিও দেখবেন, আপনার ভিডিও ইউটিউব টিম মানুষের সামনে সাজেস্ট করবে, মানুষের সামনে পাঠাবে।
তাই আপনারা যারা ইউটিউবে কাজ করেন, এখানে আপনারা যারা কাজ করবেন তাদের হিংসা থাকলে হবে না, অহংকার থাকলে হবে না। প্রথম অবস্থায় মার্কেটিং করতে হবে। মার্কেটিং বলতে বোঝা যায়, এটাই বোঝা যায় যে ঘরে ঘরে গিয়ে না। মার্কেটিং বলতে বোঝা আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে একটা ভিডিও পাঠাইলেন, মেসেঞ্জারের মাধ্যমে হোক, ইমোর মাধ্যমে হোক, যেভাবে হোক ভিডিও পাঠালেন। সেই ভিডিওটা যদি তারা দেখে দেখে সাবস্ক্রাইবার করে, এরকম আপনার ফেসবুক পেজে পাঁচ হাজার ফ্রেন্ড আছে, পাঁচ হাজার ফলোয়ার আছে, তাদের মাধ্যমে পাঠাইতে পারেন, ইমোর মাধ্যমে পাঠাইতে পারেন, মেসেঞ্জারের মাধ্যমে পাঠাইতে পারেন। এটা হলো মার্কেটিং। তারপরে আপনার আশেপাশে যে বন্ধু বান্ধব পরিচিত তাদের মোবাইল থেকে প্রথম অবস্থায় একটু মার্কেটিং করতে হবে। মার্কেটিং না করলে আপনি প্রথম অবস্থায় আপনার সাবস্ক্রাইবার সংখ্যা বাড়বে না। হ্যাঁ, লজ্জা শরম ভুলে গিয়ে রেগুলার ভিডিও আপলোড দিতে হবে, প্রতিদিন ভিডিও আপলোড দিতে হবে। একটা, দুইটা, তিনটা, তিনটা ভিডিও আপলোড দিলে সবচেয়ে ভালো হয়। আর যদি না পারেন একটা নাহলে দুইটা দিতেই হবে। হুম, সকাল দশটায় একটা, সন্ধ্যা ছয়টায় একটা। তাহলে ভিডিও আপলোড দেওয়ার দায়িত্ব আপনার, কর্তব্য আপনার। ভিডিও তৈরি করা দায় দায়িত্ব আপনার, কর্তব্য আপনার। কিন্তু ভিডিও ভাইরাল করা, ভিডিও ফর ইউতে নেওয়া দায় দায়িত্ব কর্তব্য হলো ইউটিউব টিমের, ইউটিউব প্ল্যাটফর্মের। সেটা নিয়ে আপনার কখনো ভাবতে হবে না। তাই বন্ধুরা, আমার কিন্তু আর্নিং শুরু হয়ে গেছে, টাকা ইনকাম শুরু হচ্ছে, যদিও কম, সেটা বলার মতো না। কিন্তু আমি জীবনেও কল্পনা করি নাই যে হ্যাঁ ইউটিউব টিম থেকে আমি বা ইউটিউব প্ল্যাটফর্ম থেকে এই চ্যানেল থেকে টাকার মুখ দেখতে পারবো বা টাকা ইনকাম করতে পারবো। সেটা কিন্তু আস্তে আস্তে আমি পরীক্ষা দিতে দিতে বারবার আমি পরীক্ষা দিয়েছি, একবার আমি হেরে গিয়েছি, হ্যাঁ, তারপরও আমি লেগে আছি। হেরে গিয়ে আমি কিন্তু হ্যাঁ পড়ে যাই নাই বা ঝরে পড়ি নাই ইউটিউব ইউটিউব থেকে। এই কাজ আমি ধরে রেখেছি। হ্যাঁ, আমার আগে একটা চ্যানেল ছিল ভিলেজ টিভি, সেই ভিলেজ টিভির সাবস্ক্রাইবার সংখ্যা ছিল পাঁচ হাজারের কাছাকাছি, কিন্তু ওয়াচ টাইম হইতেছিল না। বছর ঘুরে আর এক বছর হইতেছিল, তারপরও হইতেছিল না। তারপর যে কোনো আমার ভুলের কারণে YouTube team community guideline stick দিয়ে আমার এই ভিলেজ টিভিটা নিয়ে গেছে। সেই ভিলেজ টিভিটা আমার ছিল স্বপ্নের টিভি, প্রথম আমি সেটা দিয়ে কাজ শুরু করি। তারপর নিয়ে যাওয়ার পর আমি অ্যাপ্লিকেশন করেছি, দরখাস্ত করেছি, কিন্তু আমাকে দেয়নি। তারপর আমি কিন্তু আবার পরে ইয়ে Sky Bangla TV, এই চ্যানেলটা খুলেছি। হ্যাঁ, এই চ্যানেল খোলার পর লেগে আছি লেগে আছি, প্রথম বছর পারি নাই, দ্বিতীয় বছর ঠিকই আমি কিন্তু সাকসেসফুল, ইউটিউবে সাকসেসফুল দ্বিতীয় বছরে। হ্যাঁ, এখন আমার মনিটাইজেশন হয়েছে, ভিডিও থেকে আর্নিং হয়েছে, ভিউস হচ্ছে, সাবস্ক্রাইবার সংখ্যা আস্তে আস্তে বাড়তেছে। ভাই ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, হুট করে হুট করে ভিডিও ভাইরাল হয় না, হুট করে টাকা ইনকাম করা যায় না, হুট করে কোনো কিছু করা যায় না। আস্তে আস্তে আপনি লেগে থাকবেন লেগে থাকবেন, ঠিক সে আপনার দুইশো যখন দুইশো আড়াইশো তিনশো ভিডিও যখন আপনার আপলোড দেওয়া হবে, তখন কিন্তু ইউটিউব টিম বুঝতে পারবে যে এই লোকটা পরিশ্রম করতেছে, কাজ করতেছে। তখন কিন্তু আপনার এই ভিডিওগুলি ভাইরাল করে দিবে, মানুষের মাঝে সাজেস্ট করে দিবে, মানুষের মাঝে পৌঁছে দেবে, আপনি ভাইরাল হয়ে যাবেন, ভিডিও ফর ইউতে চলে যাবে। তাই আপনারা যারা কাজ করবেন ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে হলে হিংসা অহংকার ভুলে যেতে হবে। আপনার সামনে যে ভিডিওগুলি আসবে, মানুষের ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে একটা কমেন্ট করবেন, হুম, পরে আপনার ভিডিও মানুষে দেখবে, আপনার ভিডিও ইউটিউব টিম প্ল্যাটফর্ম কিন্তু মানুষের সামনে সাজেস্ট করবে, পাঠাবে, তখন দেখবেন আপনার ভিডিও ভাইরাল, আপনার ভিডিও ফর ইউতে। হ্যাঁ, তাই আমি আসলে বেশি সময় লাইভ করি না, অল্প সময় লাইভ করি। যে সাকসেসফুল হওয়ার গল্প আমি আর একদিন বলবো, ইউটিউব টিম আমাকে কিভাবে সাকসেসফুল করেছে, ইউটিউব টিম আমার ভিডিও কিভাবে ফর ইউতে এনেছে, ইউটিউব টিম কিভাবে আমার ভিডিও ভাইরাল করেছে, এই জীবনের গল্প বলবো একদিন, ভাইরাল হওয়ার গল্প বলবো একদিন, ইউটিউব চ্যানেলের গল্প একদিন বলবো। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আর বেশি সময় নেব না। আল্লাহ হাফেজ।